আপনার নাম যদি এস দিয়ে শুরু হয় তাহলে এই ভিডিওটি শুধুই আপনার জন্য। আপনার নামের প্রতিটি অক্ষরে লুকিয়ে আছে এমন এক গোপন শক্তি, যেটি ঠিকভাবে কাজে লাগাতে পারলে আপনি শুধু ধনী নন, কোটিপতি ও প্রভাবশালী ব্যক্তি হয়ে উঠতে পারেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, আপনি কি জানেন সেই সঠিক পথটা? আজকে আমরা এই ভিডিওতে জানব এস নামের মানুষের চরিত্র ও বাধা, 12টি অর্থ আনার অভ্যন্তরীণ সূত্র, রাশি ও নামতত্ত্বের নির্দেশ, আধ্যাত্মিক দিক ও বিশেষ টোটকা, এবং একেবারে শেষে আপনার আত্মশক্তি জাগানোর গোপন মন্ত্র। চলুন তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে যদি আপনি আমার এই চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। সম্পূর্ণ দেখার পর যদি মনে হয় এই তথ্যগুলি আপনার জন্য কার্যকরী, তখন একটি লাইক করে দেবেন। এস নামের মানুষদের সাথে শেয়ার করে দিন এবং তাদেরও এই গোপন জিনিসগুলি জানার সুযোগ করে দিন। তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। এস নামধারী মানুষেরা সাধারণত 4টি ক্যাটাগরিতে পড়েন। একটা হচ্ছে সেন্সিবল, অর্থাৎ যুক্তি ও আবেগের মাঝামাঝি, ভাবেন অনেক কিন্তু করেন কম। স্ট্র্যাটেজিক থিঙ্কার, দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে চলেন। সাইলেন্ট ওয়ার্কার, এরা হচ্ছে ফলাফল দেন কিন্তু কিছু প্রচার করে বেড়ান না, নিজের কাজ সম্পূর্ণ হওয়ার আগে কাউকে তা বলে বেড়ান না। আর 4 নম্বর যিনি, তিনি হলেন স্পিরিচুয়াল লার্নার, জীবন ও মৃত্যু, সৃষ্টিকর্তা ও কর্মফল নিয়ে চিন্তা করেন এরা। তবে চ্যালেঞ্জেও থাকে। অতিরিক্ত আত্মবিশ্বাসে কখনো ভুল পথে বিনিয়োগ, সম্পর্কের ক্ষেত্রে ভুল মানুষকে বিশ্বাস করে আর্থিক ক্ষতি, অতি গোপনীয়তা, ফলে নেটওয়ার্ক করতে না পারা। এস নামের মানুষের জীবনে অনেক সময় এমন আসে যখন কেউ চুরি করে তাদের আইডিয়া, কাজের ফল অন্য কেউ নিয়ে নেয়। তারা সামান্য ভুল সিদ্ধান্তে লক্ষ টাকার সুযোগ হারায়। তবুও তারা হার মানেন না, কারণ তাদের জন্মই হয়েছে অর্জনের জন্য। তারা একবার ধাক্কা খেলেও আবার ফিরে আসে দ্বিগুণ শক্তি নিয়ে। সত্যিকারের কোটিপতির মতো তারা ধৈর্য ধরে অপেক্ষা করতে জানে। এবার আমি আপনাদের বলবো 12টি কোটিপতি হওয়ার গোপন সূত্র। নিজের ছোট উদ্যোগকেই বিশ্বস্ত করে তুলুন। আপনি যেটা ভালো পারেন সেটা থেকেই শুরু করুন। টেলারিং, কুকিং, ইউটিউব, কোচিং বা ডিজিটাল সার্ভিস, যে কোনো কিছু যেটি আপনি দীর্ঘমেয়াদী হিসেবে করতে পারবেন এবং আপনি কখনো সেটি করতে করতে বোর হবেন না। একটি দক্ষতা শিখে ফেলুন যা বিশ্বের ডিম্যান্ড আছে। এমন কিছু নতুন স্কিল শিখুন যেগুলি পরবর্তীকালে ডিম্যান্ডিং হতে পারে। Digital marketing, video editing, web design, SEO, যে কোনো একটা 3 মাসের মধ্যে কিন্তু আয় আনতে পারেন আপনি।
কোথায় খরচ হচ্ছে এটা প্রতিদিন লিখে রাখুন। অর্থ আসে পরিকল্পনায়। দিনে 20 টাকা বাঁচলে বছরে ৭,৩০০ টাকা। এইভাবে যদি হিসেব করে আপনি সমস্ত কিছু লিখে রাখতে পারেন যে প্রতিদিন আপনার কত খরচ হচ্ছে এবং কত টাকা আপনি জমাচ্ছেন, তাহলে কিন্তু সেই হিসেবটি করে রাখলে আপনার সাফল্যের পথ দ্রুতই আসবে। নিজের জন্য আলাদা এমার্জেন্সি ফান্ড তৈরি করুন। জরুরির জন্য 6 মাসের খরচ জমিয়ে রাখলে ঝড়েও টিকে থাকা যায়। হঠাৎ করে টাকার জরুরি পড়লে তখন সেখান থেকে আপনি খরচা করতে পারবেন। তাই এমন একটি ফান্ড তৈরি করুন যেটি আপনি জরুরির সময় কাজে লাগবে। বিদেশি আইডিয়াতে দেশি প্রয়োগ। বিভিন্ন বিদেশি আইডিয়াগুলি নিয়ে, যেমন ফাইবার, শপিফাইয়ের মডেলগুলো ভারতীয়ভাবে ব্যবহার করতে শিখুন। পরিশ্রম নয়, চতুরতা শিখুন। শুধু ঘাম ঝরিয়ে নয়, মাথা খাটিয়ে আয় বাড়ান। অর্থাৎ আপনি কষ্ট করে গেলেন শুধু পরিকল্পনা ছাড়া, কোনো দিকে কোনো সিদ্ধান্ত না বুঝে নিয়ে নিলেন, কোনো পরিকল্পনা করলেন না, হঠাৎ কোনো কাজ করে বসলেন। এরকম করলে কিন্তু আপনার আয়ও বাড়বে না আর আপনার পরিশ্রমও বিফলে যাবে। তাই শুধু ঘাম ঝরিয়ে নয়, মাথা খাটিয়ে আয় বাড়ান। সকালের রুটিন বদলে ফেলুন। সকাল 5:30 থেকে 6টার মধ্যে উঠলে মস্তিষ্কের এক বিশেষ অংশ প্রিফ্রন্টাল কর্টেক্স সবচেয়ে বেশি সক্রিয় থাকে। তাই সেই সময় আপনি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন। সেই সময় আপনার মাথা ভালো কাজ করে। তাই চেষ্টা করবেন সকালবেলায় 5:30 থেকে 6টার মধ্যে উঠতে। টিম তৈরি করুন। আপনি হয়তো ভাবতে পারেন যে আমি একা একাই সব কিছু করে নেব, কারণ যাদের নাম এস দিয়ে তারা একাই চলতে ভালোবাসে এবং একাই সমস্ত কাজ করতে ভালোবাসে। কিন্তু দল ছাড়া বড় কিছু কিন্তু আপনি করতে পারবেন না। কথায় আছে টিম ওয়ার্ক। তাই একটি দলকে নিয়ে কাজ করলে সেটি কিন্তু একা করার থেকে ভালো ফল দেয়। ব্যর্থতাকে জয় করতে শিখুন। ব্যর্থতাকে ভুলে নয়, কেন ব্যর্থ হলেন সেটা বুঝুন, তা না হলে সেই ভুল কিন্তু বারবার করবেন। তাই ব্যর্থতাকে বুঝতে শিখুন এবং তার মূল কারণটি খুঁজে বের করুন। তাহলে কিন্তু দ্বিতীয়বার আপনি আর সেই ভুল পদক্ষেপ নেবেন না এবং আপনি উন্নতির দিকে এক ধাপ এগিয়ে যাবেন। বই পড়ুন, প্রতি মাসে অন্তত একটা, বিশেষ করে অর্থনীতি, আত্ম উন্নয়ন বা উদ্যোক্তা বিষয়ক বই পড়ুন, যেখান থেকে আপনি নানান কিছু শিখতে পারবেন। আপনি সেগুলি করুন বা না করুন, আপনার মস্তিষ্কের কিন্তু ডেভেলপ হবে এবং আপনার জ্ঞানও বাড়বে। নিজের ওপর আত্মবিশ্বাস রাখুন, ধৈর্য হারিয়ে ফেলবেন না। কোনো কারণে আপনি যদি একটু হেরে যান বা আপনার যদি একটু লস হয়ে যায় বা আপনি কোনো কিছু শিখেও সেটা করতে পারছেন না, তাহলে কিন্তু ভেবে নেবেন না যে আপনি হেরে যাচ্ছেন। ধৈর্য ধরতে শিখুন, কারণ ধৈর্যই হলো একমাত্র চাবিকাঠি।
টাকা আপনার কাছে আসছে, এই ভাবনায় বাঁচতে শিখুন। আমি পারবো না, আমার দ্বারা হবে না, আমি চেষ্টা করতে পারছি না, হচ্ছে না, এই না শব্দগুলি ডিকশনারি থেকে বাদ দিয়ে ফেলুন। কারণ এই কথাগুলি আপনার মস্তিষ্ককে ব্লক করে দেয়, আপনার মাথা খারাপ করে দেয় এবং আপনার মনের মধ্যে ঢুকিয়ে ফেলে যে আপনি কিছু করতে পারবেন না। তাই না শব্দটিকে একদমই মুখে আনবেন না। ধৈর্য ধরে যদি আপনি কাজ করে যান তাহলে কিন্তু আপনি অবশ্যই সেগুলি করতে পারবেন। এস নামের যারা, তারা সাধারণত কিছু রাশির সাথে যুক্ত। যেমন এস নামের যেসব মানুষেরা মেষ রাশি আছেন তারা ব্যবসার জন্য শ্রেষ্ঠ। এরা ঝুঁকি নিতে পারেন, কিন্তু অতিরিক্ত রাগ নিয়ন্ত্রণে আনুন। কর্কট রাশি, পারিবারিক দায়িত্বে টাকা আটকে যায়, সময় ভাগ করে বিনিয়োগ শুরু করুন। কুম্ভ রাশি, ইনোভেটিভ চিন্তা করতে আপনারা ভালোবাসেন, আপনাদের উচিত নতুন অ্যাপ, কোর্স বা পরিষেবা তৈরি করা। বৃশ্চিক রাশি, মনের গভীরতা দিয়ে যে কোনো ব্যবসা সফল করতে পারেন, শুধু আবেগ নিয়ন্ত্রণে রাখুন। এবার আমি বলবো কিছু টোটকা। প্রতি শুক্রবার মা লক্ষ্মীর পায়ে দুধ দিয়ে প্রণাম করুন। প্রতি মঙ্গলবার ওং শ্রী রামায় নমঃ 11 বার পাঠ করুন। মানি ব্যাগে একটি সাদা চন্দনের ছোট টুকরো রাখুন। যেগুলি বললাম সেগুলি হচ্ছে হিন্দুদের জন্য। এবার আমি বলবো মুসলিম ব্যক্তিদের জন্য। প্রতিদিন ফজরের নামাজের পর দরুদ শরীফ 7 বার পাঠ করুন। প্রতি শুক্রবার দান করুন, বিশেষত কোনো গরিব মানুষকে বা এমন কোনো মানুষকে যার দরকার আছে। আয়ের অন্তত 2% রিজিকের জন্য। কোটিপতি হতে চাইলে আগে আপনাকে মনে মনে সেই ব্যক্তিতে পরিণত হতে হবে। নিচের 3টি কাজ প্রতিদিন করুন। চোখ বন্ধ করে কল্পনা করুন যে আপনি নিজের বাড়িতে, গাড়িতে সফল জীবনযাপন করছেন। দিনে 3 বার বলুন, আমি দারিদ্র্যকে ত্যাগ করে সম্পদের দিকে এগোচ্ছি। প্রতিদিন 5 মিনিট চুপ করে বসে থাকুন, কোনো শব্দ নয়, শুধু নিঃশ্বাস ও স্রষ্টার মন্ত্র জপ করুন এবং স্রষ্টাকে অনুভব করুন। আপনার নামের শুরুতেই আছে এস, মানে আপনি স্পেশাল, স্ট্র্যাটেজিক এবং শিওর সাকসেসের পথে। এখন শুধু সেই এসকে সাকসেস বানানোর সময়। আজকের পর থেকে আর অপেক্ষা নয়, অভিনয় শুরু হোক আপনার নিজের জীবনের মঞ্চে। ভাগ্য শুধু তাদের জন্যই হাসে যারা প্রস্তুত থাকে। আপনার নামে যদি সত্যিই শক্তি থাকে তাহলে সেটা আজ থেকেই কাজে লাগান। কোটিপতি হওয়া আপনার ভাগ্যে লেখা আছে, এখন সেটা আপনার হাতে লেখা শুরু হোক।